গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পূর্বজন্মের কৃত অপরাধ বা পাপ কার্যশীল হয় না। 29 শ্লোক। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবম সংস্রতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে। আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে, ত্বক জ্বলে যাচ্ছে। তো আমরা আলোচনা করছি অর্জুনের পরিস্থিতি। অর্জুন যুদ্ধক্ষেত্রে সমস্ত আত্মীয় স্বজনকে দেখে তার যে বিকার, আত্মীয় স্বজনদের প্রতি তার অনুকম্পা, যে এদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে, এদের প্রতি করুণাবশত তার ভিতরে শারীরিক এই সমস্ত বিকার দেখা যাচ্ছে। এগুলো কেবল আত্মীয় স্বজনদের প্রতি মোহ এবং আসক্তি, যার ফলে জীবনের এই পরিস্থিতি দাঁড়ায়। এখানে দুটো অনুভূতি, একটা হচ্ছে যখন কেউ চিন্ময় চেতনায় ভাবিত হয় তখন তার ভিতরে এই ভাবগুলি দেখা যায়, কিন্তু উন্নত অবস্থায়, হ্যাঁ, যেরকম গতকালকে চৈতন্য চরিতামৃতে পাঠে আমরা আলোচনা করেছিলাম, জগাই মাধাইয়ের শরীরে কিভাবে দিব্য প্রেম প্রকাশিত হয়ে তারা ভূমিতে লোটাপুটি করলেন, শরীরে বিকার আদি লক্ষণ দর্শন দেখা দিল। আর এখানে আত্মীয় স্বজনের প্রতি মোহ, দুটো এক নয় কিন্তু। আত্মীয় স্বজনের প্রতি মোহ, এই যে শরীর কাঁপছে ভয়ে, এগুলো আমাকে এই জগতের বন্ধনে আবদ্ধ করবে। লোককে দেখা যায় কত টেনশন, কত কিছু উদ্বেগ নিয়ে লোকে বাঁচছে। আবার সেই সঙ্গে কৃষ্ণ ভাবনামৃত প্রচারেরও একটা উদ্বেগ সাধুগণের মধ্যে থাকে। দুটো আলাদা কিন্তু। কৃষ্ণ সেবার উদ্বেগ আর আত্মীয় স্বজনদের হারানোর ভয়ের উদ্বেগ, দুটো এক নয়, আকাশ পাতাল তফাৎ। একটা আমাকে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ করে নরক গতি করাবে, আর একটা হচ্ছে দিব্য চিন্ময় আনন্দের ভাবে ভগবানের কাছে পৌঁছে যাবে।